হ্যালো স্টুডেন্ট, আমরা সবাই ফোল্ড কনসেপ্টে জানি এবং ভাঁজযুক্ত ভূমিরূপ। তো আজকে আমি তোমাদেরকে একটা স্তরায়ন তল দেখাবো, কীভাবে ইন রিয়ালিটিতে ফিল্ডে কীভাবে স্তরায়ন তল তুমি আইডেন্টিফাই করতে পারবা সেটার একটা ক্লোজ ভিউ দেখাবো। এইখানে তোমরা ভালো করে লক্ষ্য করো এই রক স্ট্রাকচারকে, দেখতে পাচ্ছ? এইখানে ফোকাস ভালো করে দেখো, এই দেখো ফার্স্ট ওয়ান, এর থিকনেসটা এরকম আছে, then second bed, then third, এই যে থার্ড, দেন ফোর্থ, এই দেখো ফিফথ। তার মানে এগুলো আছে, এই যে এই দুটো বেডের মাঝখানে এই যে এই যে লেয়ারটা যে আছে এটা হচ্ছে স্তরায়ন তল বা বেডিং প্লেন। এটা হচ্ছে একটা বেড, এটা একটা বেড, এই দুটোর মাঝখানে এটাকে বলে কি বেডিং প্লেন বা স্তরায়ন তল। এখানে তোমরা ভালো মতন দেখবে যে কতগুলো স্তরায়ন তল আছে। তার মানে টেথিসে যখন পলিসঞ্চয় হয়েছিল তখন এই পোর্শনটা, মানে এটা লক্ষ লক্ষ বছর লেগেছে এতটুকু ডিপোজিশন হতে, দেন মাঝখানে কিছুটা গ্যাপ ছিল, দেন আবার পুনরায় এই ডিপোজিশনটা হয়েছে। তো এখানে এটা একটা বিশাল বড় স্ট্রাকচার, তার আমি তোমাকে ক্লোজ ভিউ দেখাচ্ছি। দেখো এইখানে দেখো, এই জায়গাটায় গাছের শেকড় আছে, স্ট্রাকচারটাকে ঢেকে দিয়েছে। এই দেখো এখানে জাস্ট তুমি স্ট্রাকচারটা দেখো ভালো করে। এই দেখো কি মনে হচ্ছে, কিছুর সাথে মিল পাচ্ছ? অ্যান্টিক্লাইনাল স্ট্রাকচার হচ্ছে না এটা, অর্থাৎ ঊর্ধ্বভঙ্গ টাইপস। মানে এখান থেকে এই পাশ থেকে প্রেশার পড়েছে এবং এই পাশ থেকে প্রেশার পড়েছে, যার ফলে দেখো এই সেম রক স্ট্রাকচার যেটা এই জায়গাতে হরাইজন্টাল ছিল, কিন্তু এই বেডিংয়ের এইখানে সেটা ইউনিক্লাইনাল, অর্থাৎ not euryclinal, folded structure হয়ে গিয়েছে। একটা পারফেক্ট এক্সাম্পল অফ ঊর্ধ্বভঙ্গ বা অ্যান্টিক্লাইন। দেখেছো, দারুণ। এখন পুরোটা এটা উদ্ভিদের শেকড় দ্বারা আবৃত, বাট তুমি এই জায়গাটা দেখো খুব সুন্দর হয়েছে। এবং তোমাদেরকে আমি বলেছিলাম ভাঁজের, এটা যদি ভাঁজ হয়, দেখো এগুলো হচ্ছে ভাঁজের বাহু বা লিম্ব, এর মিডিল বরাবর কি আছে, ভাঁজের অক্ষ বা অ্যাক্সিস। এই দেখো, দেখেছো, আমরা গ্রাফিক্যালি পড়ে থাকি বইয়ে, তাই না? এটা হচ্ছে ভাঁজের অ্যাক্সিস, এই মিডিল বরাবর, মানে ভাঁজপ্রাপ্ত শিলাস্তরে সবচেয়ে বক্রতাযুক্ত স্থানগুলিকে, এই জায়গাটা হবে আই এস্টিমেশনে বলছি আমি, সবচেয়ে বক্রতাযুক্ত স্থানগুলিকে যোগ করলে যে রেখা পাওয়া যায় it's call ভাঁজের অ্যাক্সিস বা ভাঁজের অক্ষ। এবং এখানে স্তরায়নতল কোনগুলো ভালো করে দেখো, এই যে first one, first one, second, third, fourth, সব হচ্ছে স্তরায়নতল। তাহলে আমরা আয়াম কীভাবে বুঝবো, what is the আয়াম বা what is the deep বা নতি? এটা হচ্ছে আমাদের অ্যাক্সিস, এর সাথে এই অ্যাক্সিসের সাথে এই স্তরায়নতলটা কত ডিগ্রি কোণে হেলে আছে। আমার যদি হাতটা এটা থাকে তাহলে এইখানে যে অ্যাঙ্গেলটা ফর্ম হবে, কোণটা ফর্ম হবে, সেটাকে আমরা বলবো ডিপ বা নতি। প্রত্যেকটার কিন্তু ইন্ডিভিজুয়াল ডিপ আছে। তো এটা একটা পারফেক্ট এক্সাম্পল ছিল, খুব সুন্দর একটা ফিচার্স খুঁজে পেলাম আমি। আশা করি ভালো লাগলো। নেক্সট টাইম থেকে আরও এরকম নিয়ে আলোচনা হবে।